দামছরার প্রতিবাদী কলমের সাংবাদিক এবং বিশিষ্ট একজন লোক ফকির উদ্দিন ওনার বাড়িতে পরশু রাতে প্রথমে একজন লোক দুর্বৃত্তরা এসে এসে ট্যাঙ্কিটা কাটে আজকে আমি ওসিকে আমরা দেখিয়েছি জলগুলো বের করে দেয় তারপরে আগুন আগুন ধরিয়ে দেয় কিন্তু আশ্চর্যজনকভাবে পুলিশ কোনো সোমোটো মামলাও নেয়নি এবং পুলিশ এটাকে ফায়ার সার্ভিসের উপর দিয়ে এটাকে একটা সাধারণ অগ্নিকাণ্ডের ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে জানি এর পিছনে কার কি হাত আছে তো আজকে এসে ওসি এবং থানার আধিকারিকরা এসেছিলেন ওনাদের আমরা আজকে হাতে নাতে দেখিয়ে দিয়েছি এবং আমরা ওসিকে বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করতে হবে যদি আসামি অ্যারেস্ট না করে আমরা পরবর্তী সময়ে যা করার আমরা করব তবে এটা ভাবার কোনো কারণ নেই যে এই এলাকায় যত সাংবাদিক আছে অত্র এলাকাতে যত আজকে সবাই লোকাল স্থানীয় সাংবাদিকরাও প্রেজেন্ট আছে সাংবাদিকরা আতঙ্কিত হওয়ার বা এইসব গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই আমরা আছি আমরা এত দূর থেকে আমি আমরা পরের দিনে আসতাম আপনারা জানেন যে আমাদের একটা নির্বাচন সদ্য শেষ হয়েছে যে কারণে পরের দিন আমরা আসতে পারিনি আমরা ঘটনা যেখানে ঘটুক আমরা কিন্তু সাথে সাথে আমরা যাবই এবং কাউকে ছাড়া হবে না এটা যেই দলেরই হোক আমি বারবার বলছি রিপিট করছি যেই দলেরই হোক সাংবাদিকের উপর আক্রমণের ঘটনায় কাউকে ছাড়া হবে না এটা হলো একদম ফাইনাল কথা এটা আগে কি হয়েছে আমি জানি না কিন্তু সাংবাদিকের উপর আক্রমণ হবে এভাবে একটা পুরিয়ে মারার চেষ্টা করা হবে আর আমরা এখানে বসে থাকবো আমরা কিন্তু প্রয়োজন আমরা রাস্তা অবরোধ থেকে শুরু করে বৃহত্তর মুভমেন্ট আমরা করবো কার এটা একদম পরিষ্কার প্রথমে এসছে ট্যাঙ্কি কেটেছে কেটে ওনাকে হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে ভাগ্য বলা ভাগ্য খুব ভালো ছিল ওই দিন বাতাসটা উল্টো দিক থেকে এসেছিলো একটা ঘর ওনার স্টাডি রুম উনি যেখান থেকে বসে নিউজ পাঠায় এটা তো ইন্টেনশন ক্লিয়ার যে রুম থেকে বসে নিউজ পাঠায় ওই রুমটা পুড়িয়ে দেওয়া হয়েছে আর কিছুক্ষণ পরে বৃষ্টি এসছে যার কারণে উনি প্রাণে বেঁচে গেছেন উনি এখন নিমিত ট্রোমাটিক মানে একটা ট্রোমার মতো উনি একটা আছেন যে উনি একটা মানে কী মানে প্রাণে বেঁচেছেন এই জন্য উনি একটা মানে অচ মানে অবচেতন মনে একটা উনি একটা কীরকম একটা অবস্থার মধ্যে আছেন একটা বয়স্ক লোক সুগারের পেশেন্ট ওনাকে এইভাবে মেরে ফেলবো ওনার একটা জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে ওনার একটা ফাইল মিসিং করে দেওয়া হয়েছে এগুলো সব একটা চক্রান্তর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্যে একদম নিউজ করে প্রতিবেদী কলমে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ করে ওকে ওর জায়গা হাতিয়ে নেবে হেনস্থা করবে এটাই হলো মূল আমরা সব বের করেছি এবং এস ডি এম কীভাবে ফাইল নিখোঁজ হয়ে যায় এটা সারপ্রাইজ একটা ফাইল কীভাবে নিখোঁজ হয়ে যায় সব একটা ষড়যন্ত্রের অঙ্ক তো আমি আবারও বলছি যে কাউকে আমরা কিন্তু এলাও করব না সাংবাদিকের গায়ে হাত ধোয়ার ব্যাপারটা কাউকে না আমার বাড়িতে সবাই খুব প্রচুর প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসা তো সবাই করবে পিআর গোল্ড कच्ची মস্যার্স অక్సిনি কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন 708506078